হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদুল ফিতর শেষে এখন হচ্ছে ঈদুল আজহার পালা। তো অনেকে আশ করছেন যে কবে হচ্ছে কুরবানি ঈদ বা কত তারিখে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের। তো এই ভিডিও সম্পূর্ণ আপনি ক্লিয়ার হতে পারবেন দুই হাজার পঁচিশ সালে কত তারিখে কুরবানি ঈদ হতে চলছে। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ঈদুল আজহা বা কুরবানি ঈদ মুসলমানদের জন্য বেশ আনন্দের, কারণ বছরের দুইটি উৎসবের একটি হলো এই ঈদুল আজহা বা কুরবানি ঈদ। ঈদুল ফিতরের মতোই মুসলমানেরা এই দিনটিকে আনন্দ ও উৎসবমুখর পরিবেশে দিয়ে পালন করে থাকে। ঈদুল আজহা দুই হাজার পঁচিশের বাংলাদেশের অন্যান্য সকল দেশের চাঁদ দেখার উপর নির্ভর করে পালিত হয়ে থাকে, তাই সঠিক বলা যায় না ঠিক কত তারিখে কবে ঈদ হবে। তবে আধুনিক বিজ্ঞানের কল্যাণে তারিখ বলাটা অনেকটাই সহজ হয়ে দাঁড়িয়েছে। পূর্ব অভিজ্ঞতায় বলতে পারি, আধুনিক ক্যালেন্ডার ঈদুল আজহা দুই হাজার পঁচিশের সম্ভাব্য যে তারিখ দেওয়া হয়েছে তা থেকে একদিন বা এদিক সেদিক হতে পারে ঈদুল আজহা। তো চলুন এখন জানা যাক দুই হাজার পঁচিশ সালে কত তারিখে হবে ঈদুল আজহা। ঈদুল আজহা দুই হাজার পঁচিশ সালের জুন মাসের সাত তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঈদের চাঁদ যদি আঠাইশ মে না দেখা যায় তাহলে ঈদ একদিন পরে অর্থাৎ আট তারিখে হবে। আর যদি ঈদের চাঁদ সাতাইশ মে উঠে যায় তাহলে ছয় তারিখ ঈদ হবে। আগেই বলে রাখি আপনাদের, সঠিক সময় বেঁধে দেওয়া একদমই সম্ভব নয়, কারণ ঈদের চাঁদ দেখার পর পালন করা হয়। যদি চাঁদ বেঁধে দেওয়া হয় বা সময় বেঁধে দেওয়া হয় সেই সময়ের মধ্যে না ওঠে তবে তা ভুল তথ্যের মধ্যে পড়বে। তাই সব সময় সঠিক সময় দেওয়া অসম্ভব বা সম্ভব নয়।
এখন জানা যাক।
দুই হাজার পঁচিশ সালে কোন মাসে হবে ঈদুল আজহা? ঈদুল আজহা দুই হাজার পঁচিশ সালে জুন মাসে হবে। বর্তমান ক্যালেন্ডার অনুযায়ী জুন মাসের সতেরো তারিখে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও চাঁদ দেখার পর বাংলাদেশ সরকার ঈদের সঠিক তারিখ ঘোষণা করবেন। ইসলামী চন্দ্র পঞ্জিকায় ঈদুল আজহা জিলহজের দশ তারিখে পড়ে। আন্তর্জাতিক গ্রেগরীয় পঞ্জিকার তারিখ প্রতি বছর ভিন্ন হয়, সাধারণত এক বছর থেকে আরেক বছর দশ বা এগারো দিন করে কমতে থাকে। ঈদের তারিখ স্থায়ীভাবে জিলহজ মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে থাকে। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।